Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আশা করি তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। ভালো লাগলে like, comment, share and subscribe. তোমরা পাশে থাকবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবে। আর আমার আর মাত্রই 2000 সাবস্ক্রাইবার হতে কিছু বাকি আছে, বাট তোমরা চাইলে কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়তে পারো। তোমরা সবাই একটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো। তো চলো ছোট্ট ক্লিপ নিয়ে চলে আসলাম। বাট আজকে রাতের বরিশালটা তোমাদেরকে দেখাচ্ছি, রাতের বরিশালটা কেমন। তো আশা করি এটা কিন্তু দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ওখানে আমার মানে ওখানে যে বরিশালের যে নতুন একটা ব্রিজ করছে সেটা আমি নিজেও জানি না এটা কোনটা। তো যাই হোক, সেটা না হয়তো বা সেটাই আমি আবার জানি না, সরি ভুল হয়েছে, এটা সেটা না। তো যাই হোক, বরিশালে ঢুকতেছি সেই মুহূর্তটা তোমাদের কাছে শেয়ার করলাম। আমার তো অনেক ভালো লাগে। আর আমি যখন আসি তখন এই রাতের পরিবেশটা আমার মনে হয় মানে জার্নির জন্য বা কোনো একটা লং জার্নি, যেমন 5-6 ঘন্টা 10-12 ঘন্টা জার্নির জন্য বেস্ট। তো চলো সকালে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছ আজকে একটা উদ্দেশ্য নিয়ে বের হয়েছি, এক জায়গায় যাব আম আনতে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে কিন্তু আমি আর আমার বড় মা চলে যাচ্ছি আম আনতে। আমি যাইতে চাইতেছিলাম না, বাট আমাকে জোরাজোরি করছে যে চল চল চল। অনেকবার বলার পর আমি গেছি, রিকোয়েস্ট করার পর আমি গেছি, না হলে আমি যাইতাম না। বাট এই গরমের ভিতর কে বাইরে, কে আর বেরোতে মানে বাইরেতে ইচ্ছা করে, বেরোতে ইচ্ছা করে বলো? আমার তো মোটেই ইচ্ছা করে না। বাসায় সবসময় ঘরের ভিতর থাকতাম, মানে 24 ঘন্টা প্রায় 23 ঘন্টায় ঘরের ভিতর থাকতাম বললে হয়। বাট 23 ঘন্টা না থাকলেও 22 ঘন্টা তো থাকতাম। তো যাই হোক, এখানে রোদের জন্য আমি কিন্তু মাথায় একটা ওড়না দিয়ে নিলাম। আর ওড়নাটা এত পাতলা যে মাথায় দিলেও হয়তো বা রোদ ট্যাকেল করা সম্ভব না, আর রোদটাতে তো আসবেই। আর এত রোদ, এত রোদ, রোদের ভিতরে এত ক্লান্ত আর ভালো লাগে না। রোদের ভিতরে শুধুই জল খাইতেছি আর লেবুর শরবত। আর লেবুর শরবত তো আমার খুবই ভালো লাগে। এখানে একটু মাঝে মাঝে আমাকে দেখাইতেছিলাম, আমি এখানে বড় মাকে কি বলতেছিলাম যে আমাকে নিয়ে আসছো কেন, আমি তো একলা, আমি যাইতে ইচ্ছা করতেছিলাম, বাট যাইতেছি উদ্দেশ্য আছে, কারণ আমার হিমসাগর, তারপরে আম্রপলি, তারপরে গোবিন্দভোগ, তারপরে কিন্তু হাড়িভাঙা, এই আমগুলো একদম খুব ভালো ভালো আম তাদের গাছে আছে, বাট সেখান থেকে আমরা আনতে যাচ্ছি আমার এক পিসির বাড়ি, সেই জন্য আমি যাইতেছি, না হলে আমি কিন্তু যাইতাম না। সেই জন্য ভাবতেছি বড় মা এতগুলো কীভাবে নিয়ে আসবে, আমিও সাথে যাই। আর বড় মা বলতেছে অনেকগুলো কীভাবে নিয়ে আসবো, তুইও চল। তো আমি সেই জন্য চললাম যে আমিও চললাম, বাট আমার কিন্তু আসার কোনোই ইচ্ছা ছিল না। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, একটু হাঁটাহাঁটিও হয়ে গেলো। বাট আমি তো অনেকটাই, আমার মনে হয় আমার এখন একটু চিকন হওয়া দরকার। আর দেখতেই পাচ্ছ আমাকে কেমন দেখা যাচ্ছে রোদ্রে। আসলে আমি কালো মানুষ তো কালোই দেখা যাবে না। এই ফার্স্ট টাইম এভাবে ভিডিও করতেছি, বাট কেউ ছিল না সেই জন্য করতেছি, কেউ থাকলে করতাম না, বাট আমি কিন্তু সবার সামনে ভিডিও করতে পারি না সেরকম করে। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলেই আসছি। এটা তোমরা চিনতেই পারছো এটা কোন রাস্তা। আগে কিন্তু আমাদেরকে দেখাইছিলাম আমরা বিলে যাই বা মাঠে যাই, সেই এটা কিন্তু ব্রিজ। ওই রাস্তাটা চলে গেছে ওইদিকে, আর এই রাস্তাটা চলে গেছে একটা বা মানে এখানে অনেকজনই বাস করে। তো সেখানে এখানে দেখতে পাচ্ছ ভ্যান দিয়ে কিন্তু ধান ভাঙাতে নিয়ে যাচ্ছে। আমাদের এখানে সবাই কিন্তু মানে কৃষক আছে, তো সবাই ধান লাগায়, সেজন্য তাদের কিন্তু ধান ভাঙানো হয়। বাট আমরা কিন্তু আমাদের জমি জমা আছে সেগুলো কিন্তু করি না, লোকেরাই করে। বাট আমরা কিন্তু ধান মানে কিনে, মানে আমরা চাল কিনে খাই, সিদ্ধ চাল ছাড়া আমাদের চলে না, কারণ আমরা খাইতে অভ্যস্ত সেই জন্য। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নদী, মানে খাল আছে, নদী বলতেছি সরি, আমার মানে নদী নদী বলতে বলতে, কারণ আমরা ওইখানেই যাই সেই জন্য নদী নদী বলতে বলতে এখানে নদী বলে ফেলছি মিস্টেক করে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ খাল আছে। তো আমিও বড় মা গল্প করতে করতে, দুই মায়ের প্রতি গল্প করতে করতে চলে যাচ্ছি। কে মানে আমি আমার মা, মানে আমার বড় মা, মেজো মা, আমার মা, কথা শেষ হয় না, কথা বলতেই থাকি। আর যাইতে যেতেও কথা বলতেছিলাম টুকিটাকি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছি যে তিন রাস্তার মোড়ে, এই রাস্তাটা আমার ভালো লাগছে ম্যাপের মতো। আর এখানে কিন্তু কি ফুল বলে এটা আমি জানি না, কৃষ্ণচূড়া কি, তো যাই হোক, যেটা হলো আমার ভুল হলেও তোমরা একটু মানিয়ে নিও, বাট আমি জানি না। অনেক সুন্দর লাগতেছিলো, কেন উপরে ফুল, নিচে কিন্তু জলেও ফুল, ফুলগুলো পড়ে রয়েছে, সেটা অনেক সুন্দর লাগতেছিলো। যাই হোক, সেটা আর বলো না। দেখতে দেখতে চলে আসছি কিন্তু, সেই জন্য কিন্তু আমরা এখন চলে আসছি আমনিতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে আসছি। এখানে কিন্তু এখানে গরু রাখা হয়, সেজন্য এখানে কি গোয়াল ঘর বলে মনে হয়, আমি জানি না অতটা। দীর্ঘ 5 বছর পরে কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমি অনেক দিন আগে আসছি, বাট অনেক দিন আসি না এখানে, প্রায় অনেক বছর হয়ে গেছে আসি না। এই রাস্তা আমি যখন আসতাম তখন এই রাস্তা চলাচল ছিল, বাট এটা অনেক দিন আগে বন্ধ হয়ে গেছে, তারপরে ওই রাস্তা হয়েছে। তাহলে বোঝো কতদিন পরে আমি আসছি। আর এখানে দেখতেই পাচ্ছ বিল আর বিল, এখানেও আমাদের জমি ছিল প্রায় 1 বিঘের মতো। এখানেও জমি আছে মনে হয়, আমি অত চিনি না, বাট জানি এখানে এখানে আছে, বাট চিনি না জায়গাটা। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ প্রথমে ঢুকে কিন্তু মন্দির, বাট এখন মনে হয় মন্দিরের পাশেও কিছু ধান টান রাখছে, এখানে দেখতেই পাচ্ছ। তো চলে আসছে। আর এই গাছগুলো কিন্তু খুবই ছোটো ছোটো। আর এখানে কিন্তু দেখছি গোবিন্দভোগ, হিমসাগর, আম্রপলি। সে আমার বড় বলছে যে তুই নিয়ে যা খা কতগুলো, বাট সবই কাঁচা কাঁচা, কারণ মানে আমাদের এখানে দেশে পোক ধরে না, বাট দেখা যাচ্ছে আগে নিয়ে আসা ভালো, বাট কদিন পরে 1-2 দিন পরে পেকে যাবে, সেজন্য আমরা আগে থেকে গাছ থেকে পেরে রাখি। আর এখান থেকে তিন বোন কিন্তু বিকালে চলে আসছে। আমি আগের দিন আসছিলাম, আর এই আসছি দ্বিতীয় দিন, এতদিন কিন্তু আমি আসি নাই বাড়ি আসার পরেও, দীর্ঘ 7-8 দিন আসি। তো এখানে আসে সবাই গল্প করতেছিল, বাট এখানে কিন্তু আমি আছি, তোমরা বলো আমি কোনটা। আশা করি তোমরা চিনতে পারলেও।